Dagi cinema super duper hit হওয়ার পরে এবার ওটিটিতে আসছে আফরান নিশো। আসসালামু আলাইকুম, হাই, আমি নিউজ গাই। বেশ অনেকদিন আগেই একটা রিউমার উঠেছিল যে আফরান নিশোর ওয়েব সিরিজ আসবে, ডিরেক্টর হিসেবে থাকবে vicky zahed. তো তারপরে কিন্তু আফরান নিশোর সিনেমার ঘোষণা হয় এবং আমরা সিনেমার নিয়ে মগ্ন ছিলাম, এর মধ্যে আর কোনো তথ্য পাওয়া যায়নি। তো শেষ পর্যন্ত আজকে যে তথ্যটা পাওয়া গেল সেটা কিন্তু আফরান নিশোর মুখ থেকেই পাওয়া গেল। মূলত দাগি সিনেমার প্রমোশনের জন্য চ্যানেল টোয়েন্টি ফোরের একটা শোতে গিয়েছিল তমা মির্জা ও আফরান নিশো। সেখানে একটা গেম সেগমেন্টে এমন হয়েছে, আফরান নিশোর পেছনে যারা থাকবে, যে আর্টিস্ট বা যে ব্যক্তি থাকবে, তার নাম তার নাম বলতে হবে এবং ক্লু দেবে তমা মির্জা। তো এখানটায় শেষে আফরান নিশোর পিছে তটিনীর একটা ছবি আসে এবং সেখানটায় তমা মির্জা বলে যে তোমার সাথে একটা কাজের অ্যানাউন্সমেন্ট আমরা শুনেছিলাম বা এরকম একটা রিউমার শুনেছিলাম, শেষ পর্যন্ত এনার সাথে কাজ হয়নি বা ইনি ছিলেন না। তো তারপরে কিন্তু তমা মির্জা আরও একটা কথা বলে যে রিসেন্টলি আফরান নিশো একটা শুটিং শেষ করে এসেছে ওয়েব সিরিজের। তো তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে আফরান নিশোর আজাদ নামের যে ওয়েব সিরিজটা আসার কথা ছিল vicky জাহেদের সাথে, এটার কিন্তু শুটিং অলরেডি শেষ হয়ে গেছে। এখন হয়তোবা পোস্ট প্রোডাকশনের যে কাজ সেগুলো চলতেছে। আর এটা আসবে কিন্তু chorki তে, কেননা vicky জাহেদকে, রেদওয়ান রনি, আফরান নিশো সবাইকে কিন্তু একসঙ্গে দেখা গিয়েছিল শেষ chorki র অফিসে। তো আমার কাছে মনে হয় আজাদ নামের যে ওয়েব সিরিজটা সেটা chorki তেই আসবে। এবং এখানে আমরা অনেক রিউমার শুনেছিলাম যে তটিনী থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তটিনী নেই, এখানটায় অন্য কোনো নায়িকা আছে, কিন্তু কে সেটা এখন পর্যন্ত জানা যায় নাই। আর এখন যেহেতু আফরান নিশোর দাগি সিনেমা বেশ ভালোভাবেই সব শো হাউসফুল যাচ্ছে, সিনেমাতে ভালোভাবেই সিনেমাটা চলছে, সেহেতু আফরান নিশোর অন্য কোনো কাজ নিয়ে এখনই আসতে যাচ্ছে না হয়তো বা পরিচালক, এবং chorki তো দাগি সিনেমারই প্রযোজনায় আছে, সেই সাথে vicky জাহেদও এখন হয়তোবা চাচ্ছে না যে দাগির মার্কেটিংটা নষ্ট করতে বা দাগির একটা যে মহল এটা নষ্ট করতে। দাগি সিনেমা বেশ ভালোভাবে ব্যবসা করার পরই হয়তোবা আজাদ নামের যে ওয়েব সিরিজটা আছে সেটার প্রচারণায় নামবে তারা এবং অ্যানাউন্সমেন্ট দেবে যে কবে আসলে কত তারিখে রিলিজ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু আমরা জানতাম তটিনী থাকবে এখানে নিশোর বিপরীতে, কিন্তু এখানটায় যেহেতু তিনি নেই, তাহলে তার পরিবর্তে এখানে কে যুক্ত হয়েছে? তো এটা এখন আসলে ভাবার বিষয় যে আফরান নিশোর সাথে আসলে কে অ্যাড হলো। এখানটায় হয়তোবা মেহজাবিনও যুক্ত হতে পারে বা new কোনো অ্যাক্ট্রেসও যুক্ত হতে পারে। এটা আসলে সঠিক তথ্য পাওয়ার পরে আপনাদের জানাতে পারবো। তো আফরান নিশোর আজাদ যে ওয়েব সিরিজটা আসছে সেটা নিয়ে যদি কিছু ধারণা দেই, তাহলে এটা হবে একটা সম্পূর্ণ ব্যতিক্রম ঘরানার একটা ওয়েব সিরিজ। আর এটার হচ্ছে নির্মাণ একদম কিন্তু সিনেমার মতোই হবে, যেমনটা আমরা এর আগেও বলেছিলাম। কেননা vicky zahed এবং আফরান নিশোর যে কেমিস্ট্রি এটা কিন্তু অন্য লেভেলের। vicky জাহেদের যে কাজগুলো অন্যরকম হয় ভাই। যেমনটা আমরা দাগি সিনেমা দেখার পর বলছি যে সবার মনে দাগ কেটে গেছে, সেরকম vicky zahed-এর কাজগুলো সবসময় আপনার মনে থাকবে। যদিও ইউটিউবে কোনো কোনো কন্টেন্টে তার ভিউ খুবই কম হয়, তারপরেও কমেন্টসগুলো চেক করলে বুঝতে পারবেন vicky zahed-এর কাজের ফ্যান আসলে মানুষ কতটা কতটা ডাইহার্ট ফ্যান vicky zahed-এর কাজে। তো আজাদের বাদবাকি আপডেট অবশ্যই জানাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেটে।